হয়েছে প্লিজ অশোক কেউ ভাববেন না যে আমি প্ল্যান করে এসেছি আমি কোনো ভিউ বাড়ানোর জন্য কান্নাকাটি করছি প্লিজ কেউ ভাববেন না আমি একজন অ্যাঙ্কার আমার আসলে ইমোশনাল হওয়ার কথা না আমি মূল অনুষ্ঠানে যাচ্ছি কথা মনে করছে বঙ্গবন্ধু বলেছিলেন আর যদি একটা গুলি চলে আর যদি আমার লোকের উপর হত্যা করা হয় তিনি হুঙ্কার দিয়েছিলেন পাকিস্তানি শাসককে